আ.লীগকে ধ্বংস করার জন্য বিএনপি কিছু করতে পারেনি, কিন্তু shekh hasina পেরেছে। এইভাবে দলটা বিলুপ্ত হয়ে যাবে এই শেখ পরিবারের জন্যে। বিএনপি একটা শক্তিশালী দল, তাদের অর্গানাইজেশন সম্বন্ধে আমার কোনো সন্দেহ নাই। তারা গ্রামে গঞ্জে তাদের মানুষের প্রত্যাশা যে বিএনপি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ভবিষ্যতে, এবং তাদের খালেদা জিয়া এবং তারেক জিয়া দুইজনেই খুব জনপ্রিয়। সো তাদের একটা ভালো প্রসপেক্ট আছে ভবিষ্যতে। এই দুইজন খুবই জনপ্রিয়, বিশেষ করে বেগম জিয়া। বেগম জিয়া সম্বন্ধে আমি দ্বিমত কেউ প্রকাশ করেনি যে ওনার পক্ষে অনেক লোক আছে, কিন্তু ওনার শারীরিক অবস্থা কি সেটা আমাদের জানা নেই।
আচ্ছা।
হ্যাঁ, আরেকজন সসম্মানে গেল, তো এটাও তো একটা জিনিস দেখার। একজন কি পালিয়ে গেল, মানে একটা শেখ পরিবার যে কত ঘৃণিত, shekh hasina কোনোদিন এটা আন্দাজ করতে পারেনি। কারণ ওনার চারিপাশে যেগুলি ছিল, এই বদমাশগুলি, এই আনিসুল হক, তারপরে এই ধরনের লোক, তারা তো বললো আপা আপনাকে ছাড়া দেশ চলবে না। তো তারা ওনাকে বুঝিয়েছিল এবং উনি বুঝেছেন ঠিকই যে এই চারিপাশে তো সবাই তো ভালো বলছে আমাদের সরকারকে, তো রাস্তার লোকই কেন পছন্দ করছে না? এটা আমার মনে হয় না উনি ঠিকমতো বুঝতেন। সাধারণ মানুষ ওনার প্রতি যে রাগ, যে ঘৃণা, বিশেষ করে এতগুলি বাচ্চাদেরকে গুলি করার পর উনি বুঝতেই পারেননি, ওই অগস্টের 5 তারিখের আগে বুঝতেই পারেননি, আমার ধারণা।
আচ্ছা, এখন তো হুটহাট করে উনি কল রেকর্ড প্রকাশ করেন, ফাঁস করেন, বিভিন্ন জায়গা থেকে কল রেকর্ড করেন, এগুলো আপনার কাছে কি বার্তা দেয়?
হ্যাঁ, এইগুলি মানে তাদের ভিতরের কথা ঠিক বোঝা যায় না, কারণ সবাই এখন জানে এগুলো হতে পারে, তারা সাবধানেই ফোনে কথা বলে। সো এগুলি অনেক কিছু জানা যায় শেখ হাসিনার মনোভাব সম্বন্ধে, ইভেন বেশি কিছু না বললেও বোঝা যায় ওনার ভাবভঙ্গি থেকে উনি কি চিন্তা করছেন।
আপনার কি মনে হয় যে shekh hasina সংশোধন হবেন, মানুষের কাছে ক্ষমা চাইবেন?
না, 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 এটা কোনো দিন হবে না। এই মানুষটা is beyond any hope, beyond any reconciliation. উনি মৃত্যু পর্যন্ত এরকমই থাকবেন, একটা ঘৃণিত একটা মানুষ ওইরকম ঘৃণিত হয়ে থাকবেন। এটা আমি কোনো উন্নতি ওনার মধ্যে, কোনো ওনার বিবেক টিবেক কোনো কিছু আছে বলে আমার জানা মতে এগুলো নেই।
আচ্ছা, মানে আওয়ামী লীগের ফেরা বা শেখ হাসিনার বিচার হওয়া নিয়ে আপনি কি বলবেন?
এটা দুইটা প্রশ্ন। একটা আওয়ামী লীগের ফেরত আসার, আমি আপনাদেরকে একবার বলেছিলাম প্রায় 2 বছর আগে যে একদিন আওয়ামী লীগের অবস্থা হবে মুসলিম লীগের মতো।
মুসলিম লীগের এখন আপনাকে যদি জিজ্ঞেস করে মুসলিম লীগের সভাপতি কে, মুসলিম লীগের সাধারণ সম্পাদক কে, আপনি কি বলতে পারবেন? কিন্তু আমি লিখিত দিতে পারি যে আপনার বাপ দাদা মুসলিম লীগ ছাড়া 47-এ 48-এ মুসলিম লীগ ছাড়া কোনো পার্টির কথা তারা চিন্তা করতো না। এখন কোথায় তারা? তা আমি আপনাদেরকে একটা প্রেডিকশন দিই যে 10-15 বছর পরে আপনারা জিজ্ঞেস করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কে যেন, মানে চিনবেন না, তাকে ইফতার পার্টিতে দু একজন ডাকবে, বামপন্থীরা, ওই কমিউনিস্ট পার্টি বাংলাদেশের মতো দালালরা এবং জাতীয় পার্টি, ওরা ডাকবে, কিন্তু আর সাধারণ মানুষ আর চিনবে না যে এরা কে, সভাপতি কে, সাধারণ সম্পাদক কে আওয়ামী লীগের। এইভাবে দলটা বিলুপ্ত হয়ে যাবে এই শেখ পরিবারের জন্যে, এবং বিশেষ করে shekh hasina তার বাপের দলটাকে ধ্বংস করেছে, এই কৃতিত্ব ওনাকে দিতেই হবে।
আচ্ছা
কারণ আওয়ামী লীগকে ধ্বংস করার জন্যে বিএনপি কিছু করতে পারেনি, কিন্তু shekh hasina পেরেছে। এই কৃতিত্ব ওনাকে দেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা, আমি যেটা বললাম যে শাস্তি বা বিচার দেশে আনার বিষয়ে,
দেশে আনার ব্যাপারে এটা এখন ভারতের সাথে আমাদের আলোচনা করতে হবে, ভারতকে বোঝাতে হবে যে আমাদের দুই দেশের সম্পর্কের জন্যে একটা উন্নত মানের একটা সম্পর্ক যদি থাকতে হয়, আমাদের শেখ হাসিনাকে আমাদের দেশে পাঠাতে হবে ওনাকে বিচারের জন্যে। এটা খুব গুরুত্বপূর্ণ আমাদের দেশের জন্যে আর দেশের মানুষের জন্যে। যে হাজার হাজার বাচ্চাকে সে হত্যা করেছে, যে শত শত লোককে বিডিআরে হত্যা করেছে, আমার বাবার মতো লোককে যে হত্যা করেছে, তার বিচার হবে না, এটা আমরা কেউ মেনে নিতে পারি না। সেই বাচ্চাদের মা বাবাকে আপনি জিজ্ঞেস করেন আপনার কি মেনে নেবেন শেখ হাসিনাকে যদি না আনতে পারে? ওরা বলবে না, এই জিনিসটা তারা মানতে পারবে না। এবং এই অধ্যায়টা, তাদের জীবনের এই অন্ধকার অধ্যায়টা বন্ধ হবে শেখ হাসিনার দেশে এনে তার বিচার করে তার শাস্তি দিয়ে তারপরে এই অধ্যায়টা বন্ধ হবে, তার আগে না।
ভারত কি তাকে ফেরত দেবে বলে মনে করেন, বা অন্য কোনো দেশে দিবে বলে মনে করেন?
অন্য দেশ দিতে পারে, ভারতও দিতে পারে, দেখা যাক। এটা আমি প্রেডিক্ট করতে পারছি না এই মুহূর্তে, কিন্তু আমার মনে হয় এটা সম্ভব, সব কিছুই সম্ভব। ভারতের জন্যে ওনাকে রাখাটা আমি মনে করি এটা কোনো খুব বেশি বুদ্ধিমানের কাজ না। ভারতের লোকরা বুদ্ধিমান, তারা জিনিসটা বুঝে, তারা তাদের ঠিক কাজই করবে শেষে।
অনেকে তো বলে যে ভারতের নিরাপত্তার জন্য তিনি ভারতেই তাকে শেখ হাসিনাকে রাখতে হবে, কারণ বাংলাদেশে যা করেছে ভারত, এটা তো শেখ হাসিনাকে দিয়েই করিয়েছে।
সেটা হতে পারে, কিন্তু এখন সে কোনো কাজের না, বরং তাদের জন্য একটা লায়াবিলিটি, ভারতের জন্য একটা লায়াবিলিটি। আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের জন্যে ওনাকে ওখানে রাখাটা, এটা আমাদের দেশের মানুষ আপত্তিকর মনে করে। সো ভারতের এটা বুঝতে হবে, আমাদের দেশের মানুষের মুডটা, আমাদের দেশের মানুষের মতামতটা I am sure তারা যাচাই করে তারা একটা সঠিক সিদ্ধান্ত নেবে।